আর বিধি ছেড়ার বড় আশা, এই লোহা সিঁদুর শাখা ভাই রে কবে হবে?
তো কাড়ার দুর্দান্ত গতিবেগ, মৌসুম কীরকম আছে নিতাইবাবুর কাছ থেকে আমি সরাসরি জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
যাই হোক, কাড়া তো বাইর হয়ে গেল ঘর থেকে, তো কাড়ার মৌসুম কীরকম এখন?
কাড়া তো বার হয়ে গেল। কাড়ার তো মরশুম খুব ভালো, খুব জোর যে মরশুম আছে, যে মনে করো কাড়া তো বিখ্যাত লড়বে, দৌড়ে গেছে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে মানে দৌড়ে যাচ্ছে কাড়া।
কাড়া তো এখন মনে করো খুবই জলদে গেছে।
যাই হোক, কাড়া খুবই জোরে দৌড়ে যাচ্ছে, কিন্তু রাস্তা একটু পরিষ্কার করে দেবে আগে থেকে, যেমন কেমন যেমন কেউ না ঢুকে।
হ্যাঁ, পরিষ্কার, বাস পরিষ্কার রাস্তাটাই দরকার। এখন দেখো কাড়া বটে, মনে করো কাড়ায় মানুষও তো মারতে পারে, তা মানুষ মারলে মনে করো অসুবিধা আছে, সেটা যেমন না হয়, যাতে ঝুট ঝামেলা হওয়াটা তো আর ভালো নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এখন একটা কোনো ছেলেকে মনে করো মার দিল, তো সেটাও তো খারাপ জিনিস। তো সেটাও মনে করো একটা রেকর্ড হয়ে যাবে যে নিতাই মাহাতোর মেলা গিয়েছিলি, মার খেয়ে গেলি, তো সেটাও খারাপ।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কাড়া একদম দৈত্য মানে বেগে যাচ্ছে।
বাস দৈত্য বেগে গেছে কাড়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কাড়া সামনের দিকে কেউ যাবেন নাই।
বাস
আমরা যাই হোক, কাড়া এখন নিয়ে যাচ্ছে, তো যাই হোক দৌড়ে দৌড়ে করে থকে গেলে একটু এখানে বসলি।
বাস বাস বাস
তো এবার কাড়াটা কেমন পিক আপ যাচ্ছে সেই ভিডিওটা আমরা তুলে ধরছি, ভিডিওটা দেখুন।
বাস বাস।
হরি বল রে, হরি বল রে, বল বল হরি বল, হরি বল রে, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, বল হরি বল, হরি বল রে, হরি বল রে, বল বল হরি বল, হরি হরি বল। ও বনে কি ফুল ফুটেছে গো, বারে ভাই, মহকে মাথা ধরেছে। বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে।
আর কি হলো গো?
আর কুড়তি ফুলের মধু খায়ে,
কি হলো, কি হলো?
ও দেখো ভ্রমর মাতাচ্ছে। এগো কুড়কি ফুলের মধু খায়ে, আমার এই মধু মাতাচ্ছে।
এগো কি হলো?
বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে।
ফুটেছে গো, আমাদের মাথা ধরেছে। কুড়কি ফুলের মধু খায়ে মন মাতেছে। বনে কি ফুল ফুটেছে গো, আমাদের মাথা ধরেছে। বনে কি ফুল ফুটেছে গো, আমাদের মাথা ধরেছে।
মধু খাইয়ে ভ্রমর মাতাচ্ছে। কুড়কি ফুলের মধু খাইয়ে ভ্রমর মাতাচ্ছে।